পড়ছি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা গানের আড়াল কবিতাটি। তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান, এইটুকু শুধু রবে পরিচয়, আর সব অবসান। অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায়ে রয়, গানের আড়ালে পাও নাই তার কোনোদিন পরিচয়। হয়তো কেবলই গাহিয়াছি গান, হয়তো কহিনি কথা, গানের বাণী সে শুধু কি বিলাস, মিছে তার আকুলতা। হৃদয়ে কখন জাগিল জোয়ার, তাহারই প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ রণরণি। উপকূলে বসে শুনেছ সে সুর, বোঝো নাই তার মানে। বেদেনি হৃদয়ে সে সুর দুলেছে দুল হয়ে শুধু কানে। হায়, ভেবে নাহি পায়, যে চাঁদ জাগালে সাগরে জোয়ার, সে চাঁদই শোনে নাই। সাগরের সেই ফুলে ফুলে কাদা কূলে কূলে নিশিদিন, সুরের আড়ালে মূর্ছনা কাঁদে, শোনে নাই তার বীণ। আমার গানের মালার সুবাস ছুল না হৃদয়ে আসি, আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফাঁসি। বন্ধু গো যেও ভুলে, প্রভাত যে হবে বাসি, সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে। উপবনে তব ফোটে যে গোলাপ, প্রভাতেই তুমি জাগি, জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি। যে কাঁটালতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি, সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ভরি, দেখো নাই তারে। মিলন মালার ফুল চাহিয়াছ তুমি, তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি। ভুলো মোর গান, কি হবে লইয়া এইটুকু পরিচয়? আমি শুধু তব কণ্ঠের হার, হৃদয়ের কেহ নয়। জানাইও আমারে যদি আসে দিন, এইটুকু শুধু যাচি, কণ্ঠ পারাই হয়েছে তোমার হৃদয়ের কাছাকাছি। ধন্যবাদ সবাইকে।